আসসালামু আলাইকুম। মাহে রমজান সামনেই, আজকে শবে বরাতের রাত। এটাকে অনেকেই ভাগ্য রজনী এবং মুক্তির রাতও বলে থাকে, কারণ আল্লাহ অগণিত পাপিষ্ঠ বান্দাদেরকে আজকের রাতে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ গোনাহ থেকে বান্দাকে নিষ্কৃতি দিয়ে দিবেন। আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাদেরকে বলতে থাকবেন যে আজকে তোমাদের কার কি অভাব, আমি আজকে তোমাদের পূরণ করে দিব। এই সেই শাবানের চোদ্দ তারিখ রাত। মুসল্লিরা ইতিমধ্যেই তারা নামাজরত অবস্থায় মুগ্ধ হয়েছে। সারা রাত জিকির আজগার, মোনাজাত, নামাজ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে মুসল্লিরা তারা তাদের এবাদত বন্দিগিতে কাটাবে আজকের এই মহান রাত্রি, শবে বরাতের রাত। এই শবে বরাতের রাতেই একটি হাদিস উল্লেখিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করতেছেন, হে আয়েশা, তুমি কি শবে বরাত সম্পর্কে কিছু জানো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, শবে বরাত সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রসুলই সর্বোচ্চ ভালো জানেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আয়েশা, আগামী এক বছরের মধ্যে কতগুলো বাচ্চা জন্ম নিবে এই আজকের রাতে তাদের হিসাব করা হবে, এবং আগামী এক বছরের মধ্যে কতগুলো মানুষ দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে তাদেরও তালিকা আজকে করা হবে, এবং আজকের রাত্রিতে বান্দাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। আজকে হচ্ছে ক্ষমা এবং নিষ্কৃতির রাত, গুনাহ থেকে নিষ্কৃতির একটা রাত, বিশাল বড় মর্যাদা ফজিলত সম্পন্ন রাত। বান্দা খালিস নিয়াতে আজকে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা বান্দাকে সেই অভাবটিকে পূরণ করে দিবেন, কারণ আল্লাহ তো অত্যন্ত দয়ালু এবং মেহেরবান রব্বুল আলামিন। মুসল্লিরা সেই নামাজ অবস্থায় মুগ্ধ রয়েছেন, যার যার ব্যক্তিগতভাবে ইবাদতে ব্যস্ত থাকবেন আজকের সারা রাত। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তের মুসলমান ধর্মভীরু আল্লাহওয়ালা মানুষেরা আল্লাহর কাছে সারা রাত ইবাদত বন্দিগির মাধ্যমে তাদের গুনাহ থেকে মাফ চাইবেন, ইহকাল এবং পরকালের ফাতিহ অর্জনের জন্য আল্লাহর কাছে রোনাজারি করবেন দীর্ঘ রাতভর। এবং বিশেষ একটা সময় আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, বান্দা কি চাও, আজকে যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। কে আছো গুনাহগার, আমার কাছে দোয়া করবে, আমি গুনাহকে মাফ করে দিব। কে আছো অভাবী, আমি তার অভাবকে দূর করে দিব। এভাবে আল্লাহ ডাকতে থাকবেন আজকের এই রাতে। আল্লাহ আমাদের আজকের এই রাতের ইবাদতকে কবুল করার তৌফিক দান করুন।